পৃথিবীর দ্বিতীয় ক্যান্সার, হ্যাঁ ঠিকই শুনেছেন। যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা USCIRF ভারতের গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে নিষেধাজ্ঞার সুপারিশ করেছে, আর এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে দিল্লি। কি ঘটছে আসলে? আসুন, আসলে এই বিষয়টা আমাদের বিস্তারিত জানা খুবই প্রয়োজন। মঙ্গলবার প্রকাশিত হয় United States Commission on International Religious ফ্রিডমের বার্ষিক প্রতিবেদন 2025, যেখানে সরাসরি বলা হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র গুরুতরভাবে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন করেছে, আর তাই এই সংস্থার উপর নিষেধাজ্ঞা চায় যুক্তরাষ্ট্র। এটা শুনে দিল্লি চুপ থাকে কিভাবে? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন, বলেছেন এই কমিশন বরাবরই পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মূল্যায়ন করছে। এমনকি ভারত এখন USCIRF-কে উদ্বেগের সংস্থা হিসাবে চিহ্নিত করার দাবি তুলেছে। তবে শুধু নিষেধাজ্ঞা নয়, ভারতের জন্য নতুন বিপদ হল নিউ ইয়র্কে এক আমেরিকান শিখ নাগরিক হত্যা চেষ্টার ঘটনায় র সরাসরি জড়িত। ভারতের গোয়েন্দা কর্মকর্তা বিকাশ ইয়াদব এবং 6 জন কূটনীতিক এতে সম্পৃক্ত রয়েছে। ইনফোগ্রাফিতে বলা হয়েছে, ভারতের সংখ্যালঘুদের উপর আক্রমণ, ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের গুরুতর অভিযোগ, রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সুপারিশ, ভারতকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন তালিকাভুক্ত করার প্রস্তাব। প্রতিবেদন অনুযায়ী ভারতকে এমন একটি দেশ হিসাবে বিবেচনা করা হচ্ছে যেখানে সরকার সরাসরি ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনে জড়িত কিংবা এটি সহ্য করছে, আর তাই তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের সুপারিশ করছে USCIRF। এখন প্রশ্ন হচ্ছে, এই সুপারিশ কি বাস্তবায়িত হবে? যদি হয়, তাহলে ভারতের আন্তর্জাতিক কূটনীতিতে কি ধরনের প্রভাব পড়বে? আপনি মতামত দিয়ে আমাদেরকে জানাতে পারেন। ভারত সবসময়ের জন্য এক উগ্রবাদী সংগঠন হিসাবে র আমাদের মাঝে পরিচিত হয়ে উঠতে পারতেছে। এমনকি ভারতে যে ধরনের মুসলিমরা বসবাস করে তাদেরকে প্রতিনিয়ত আঘাত করতেছে বলে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাই।